আজকের মুসলিমরা যদি ইতিহাসের হাল না ধরে, তবে তারা হবে এমন এক জাহাজ যার পাল আছে কিন্তু দিক নেই, নির্দেশনা নেই, পথ নেই। যার সৈনিক আছে কিন্তু কিসের জন্য যুদ্ধ করছে তারা জানে না। তারা হবে গাছহীন ফল, মূল্যহীন বৃক্ষ, অতীত বিচ্ছিন্ন ভবিষ্যৎ, যা পড়ে আছে কালের প্রান্তরে, কেউ খোঁজ খবর নেয় না। ইতিহাস মানে শুধু অতীত নয়, ইতিহাস মানে পরিচয়। যে জাতি নিজের ইতিহাস জানে না, সে জাতি নিজের শত্রুকেও চিনতে পারবে না। সে ভুলে যায় কখন সে শ্রেষ্ঠ ছিল, কখন সে ছিন্ন ভিন্ন হয়েছে, কি তার ভুল ছিল, কি ছিল তার গৌরবময় ইতিহাস। তাহলে আপনাকে পড়তে হবে। ইতিহাসের হাল ধরা মানে কি? আত্মসমালোচনা শেখা, আত্মমর্যাদা গড়া আর ভবিষ্যতের নকশা আঁকা। যখন মুসলমানরা ইতিহাস ভুলে গিয়েছিল বা ভুলে যায়, তখন তারা ক্রুসেড ভুলে যায়, কিন্তু হলিউড ঠিকই মনে রাখে। তারা খলিফাদের বৈজ্ঞানিক অবদান ভুলে যায়, কিন্তু পশ্চিমা পাঠ্য বই তাদের নামে দাবি করে। তারা আন্দালুসের কান্না ভুলে যায়, কিন্তু স্পেনের প্রাসাদ আজও গর্ব করে মুসলমানদের কৃতিত্বে। যদি ইতিহাসের হাল না ধরা হয়, তবে কি হবে? তবে আমাদের সন্তানরা শিখবে বিকৃত ইতিহাস, আমাদের নায়কদের ভাববে খলনায়ক, আমাদের ত্যাগের কাহিনী মুছে যাবে অন্যের গল্পে। আর আমরা কেবল আক্ষেপ করব, আফসোস করব, আমরা একসময় কিছু ছিলাম, কিন্তু আজকে। ইতিহাস মানে আত্মচেতনা। যে জাতি ইতিহাসকে চর্চা করে, সে ভুল থেকে শিক্ষা নেয়, সে ভবিষ্যৎ বানায় সঠিকভাবে, সে চেতনায় জাগ্রত থাকে, সে জানে কে তার বন্ধু, কে তার ছদ্মবেশী শত্রু, সে আসলে চিনতে পারে সকল কিছু। তাহলে ইতিহাসের হাল কি ধরা আমাদের জরুরি নয়?